এই গরমে জবা গাছকে এক কাপ খাইয়ে দিন, হাজার হাজার ফুল ফুটবে। বন্ধুরা, এই পদ্ধতিটা কিন্তু আপনাদের আগে কেউ দেখায়নি, আমি এটা সম্পূর্ণ নিজে তৈরি করেছি এবং ব্যবহার করে ফল পেয়েছি, তাই আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, NatureLover YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। যারা আমার পুরনো বন্ধু তাদের অনেক ধন্যবাদ ও ভালোবাসা। যারা নতুন দেখছেন চ্যানেলটা তাদেরকে বলবো, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনাদের উপকারে আসতে পারে, আপনারা সেগুলো দেখতে পারেন এবং অজানা অনেক তথ্য সেগুলো থেকে আপনারা জানতে পারেন। তাই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন বন্ধুরা। এবারে চলুন, এবারে আমরা মূল ভিডিওতে যাই। গরমকালের একটি ভালো ফল হচ্ছে আম। আমের মধ্যে ভিটামিন, মিনারেল এবং খনিজ পদার্থ আছে। এই আমি এক কাপ এটাই গাছকে খাইয়ে দিয়েছি, তাতেই গাছে আমার খুব সুন্দর ফল পেয়েছি। এটা কি করে বানালাম? এই যে আমের খোসাগুলো আমি একটা পাত্রের মধ্যে জলে ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন বন্ধুরা, জলে ভিজিয়ে রেখেছি। এবারে এটা আমি দুদিন ভিজিয়ে রেখেছি এবং একদিন এটা ভালো করে নেড়ে দিয়েছি। এর মধ্যে যে জমাট বেঁধে আছে এটা নেড়ে দিয়েছিলাম। দেখুন 3 দিন পর এটার কি অবস্থা হয়েছে, এটাও আমি কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি এবং এটা আমি ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে আপনারা ছেঁকে নিতে পারেন, খুবই সহজ পদ্ধতি। এর মধ্যে যে ভিটামিন সি আছে, কপার আছে, ফাইবার আছে, এটা গাছকে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। এই যে দেখুন, এই যে জলটা হয়ে গেছে, এর সঙ্গে আমি ডবল জল মেশাবো, মিশিয়ে আমি গাছকে খেতে দিচ্ছি। দেখুন, এর থেকে গাছ সমস্ত খাবারগুলো পাচ্ছে এবং গাছে খুব সুন্দর ফুল হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই ফলটা পেয়েছি। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।